আমরা এখন দেখব প্রশ্নমালা অনুশীলনী 4.2 এর অঙ্কগুলোর কিছু নিয়ে কথা বলবো। তো এটা আমাদের পড়তে হবে সহসমীকরণ দিয়ে এগুলো সলিউশন বের করতে হবে। যেমন 1 নম্বর বলা হয়েছে দুইটি সংখ্যার সমষ্টি 80। তো দুইটি সংখ্যা মানে হচ্ছে আমরা একটা সংখ্যা ধরি এক্স আর একটা সংখ্যা ধরি ওয়াই। তাহলে দুইটি সংখ্যার সমষ্টি 80, x plus y equals to 80 এবং অন্তরফল 10, তার মানে x minus y equals to 10। সংখ্যা দুইটি কত? এখন সমীকরণ 1 আর সমীকরণ 2 আমরা যেভাবে শিখেছি সহসমীকরণ যেভাবে সলিউশন করতে হয়, এই দুটি সমীকরণকে সলিউশন করলে তোমরা পেয়ে যাবে এক্স এবং ওয়াই এর মানই হচ্ছে সেই সংখ্যা দুইটি। তো 2 নাম্বার বলা হয়েছে দুইটি সংখ্যার বিয়োগফল 45 এবং একটি অপরটি 4 গুণ, সংখ্যা দুটি নির্ণয় করো। তার মানে এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যা সবসময় ধরে নেবে এক্স একটা আর একটা হচ্ছে ওয়াই, এই দুইটার বিয়োগফল হচ্ছে 45, তার মানে x minus y equals to 45। আরেকটা হচ্ছে একটি অপরটি 4 গুণ, তার মানে x equals to y 4y। এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ 1 আর সমীকরণ 2, এটা সলিউশন বের করলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। 3 নাম্বার, দুটি সংখ্যার প্রথমটিকে দ্বিতীয়টির 5 গুণের সাথে যোগ করলে যোগফল 52 হয়। তো আমরা দুইটা সংখ্যা ধরি, সবসময় ধরে নেব একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই। দুটি সংখ্যার প্রথমটিকে, প্রথম সংখ্যা হয়েছে এক্স, দ্বিতীয়টির 5 গুণের সাথে যোগ করলে তার মানে এক্স প্লাস 5y, 5 গুণ 5y, 5 গুণের সাথে যোগ করলে যোগফল ইকুয়ালস টু 52 হবে, 52। এটা হচ্ছে সমীকরণ 1। আর কিন্তু দ্বিতীয়টিকে প্রথমটির 8 গুণের সাথে যোগ করলে যোগফল 65 হয়। দ্বিতীয়টিকে প্রথমটির 8 গুণের সাথে যোগ করলে তার মানে প্রথমটির 8 গুণ এক্স প্লাস 8x, প্রথমটির 8 গুণ, আর দ্বিতীয়টিকে যদি যোগ করি ওয়াই ইকুয়ালস টু হয় 65। এইখান থেকে তোমার এই দুইটাকে সহসমীকরণের সমাধান করলেই এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাবে। 4 নাম্বার যেটা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়স অপেক্ষা 30 বছর বেশি। আমরা পিতার পুত্রের বয়স ধরে নেই এক্স, পুত্রের বয়স ওয়াই। পিতার বয়স পুত্রের বয়স অপেক্ষা 30 বছর বেশি, তার মানে পিতার বয়স হচ্ছে যদি এক্স হয় ইকুয়ালস টু ওয়াই প্লাস 30, তার মানে 30 বছর বেশি। 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, কার বয়স কত? তো এখন হচ্ছে 10 বছর পরে, তার মানে এক্স প্লাস 10 পিতার বয়স হবে সমান সমান পুত্রের বয়সের পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তার মানে 2 into y plus 30 plus 10। এই দুটো সমীকরণ সমাধান করলেই তোমাদের হয়ে যাবে। 5 নাম্বার দেখি, 20 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল। 5 বছর পর পিতার বয়সের 3 গুণ পুত্রের বয়সের 5 গুণের সমান হবে। বর্তমান পিতা ও পুত্রের বয়স কত? বর্তমান পিতার বয়স এক্স, পুত্রের বয়স ওয়াই।
প্রথম শর্ত অনুযায়ী 20 বছর পূর্বে পিতার বয়স, 20 বছর পূর্বে পিতার বয়স এক্স মাইনাস 20, তার মানে 20 বছর পূর্বে পুত্রের বয়সের 5 গুণ ছিল y into 5 into y minus 20, কারণ পুত্রের বয়সও ওয়াই মাইনাস 20 করতে হবে। তো এটা হচ্ছে সমীকরণ 1। 5 বছর পর পিতার বয়সের 3 গুণ পুত্রের বয়সের 5 গুণের সমান হবে। 5 বছর পর, এটা হচ্ছে আমাদের কারেন্ট বয়স, কারণ 5 বছর পর হচ্ছে এক্স প্লাস 5 এর 3 গুণ 3 ইন্টু এক্স প্লাস 5 সমান সমান হবে 3 গুণ পুত্রের বয়সের 5 গুণের সমান হবে, তার মানে হচ্ছে 5 ইন্টু ওয়াই প্লাস 5, 5 গুণের সমান হবে। এই দুইটা এখন সলিউশন করলেই তোমরা পিতা এবং পুত্রের বয়স পেয়ে যাবে।